কই এসো।
আসছি। না না না, ভাত দিও না।
সে কি ভাত খাবে না?
না না, এখন থেকে একবেলা ভাত খাবো আর দুবেলা রুটি, ডিম, দুধ আর ফল খাবো।
তুমি না দিন দিন বদলে যাচ্ছ, কেমন যেন অচেনা লাগে তোমাকে।
মানুষ মাত্রই পরিবর্তনশীল।
আচ্ছা, এই বুড়ো বয়সে এখন এই স্বাস্থ্য উদ্ধারে এত চেষ্টা কেন শুনি?
চুল পাকলে মানুষ বুড়ো হয়ে যায় না। যাকে এ সমস্ত আজে বাজে কথা বলে আমার মন মেজাজ খারাপ করো। যাও জলদি দুটো রুটি বানিয়ে নিয়ে এসো, যাও। হ্যাঁ, এই চিঠিটার উত্তর দিতে হবে, কিন্তু কি লিখবো? আমি তো কখনো কাউকে চিঠিই লিখিনি, কিভাবে যে চিঠি লিখতে হয় তাই জানি না। এ তো না জানলেও তো লিখতে হবে, প্রিয়ার চিঠির উত্তর তো দিতে হবে। থাক, এত চিন্তা করে লাভ নেই, লিখতেই থাকি। তুমি আমার শাপলা ফুল। না, গন্ধবিহীন ফুল তো কেউ ভালোবাসে না। না, এটা বাদ। তাহলে তুমি আমার সন্ধ্যা রাতের ঝিঝি পোকা। না, এটা বাদ। তাহলে তুমি আমার খাট বাঁধানো পুকুর। ঘাট বাঁধানো পুকুর, এটা কেমন বোকার মতো হয়ে গেল না? না না না, আমি বোকার মতো ওকে ভালোবাসবো না।
না, চিঠি বাদ, আমার দ্বারা চিঠি লেখা হবে না। হ্যাঁ, আমার মনের ভাব আমি মুখেই প্রকাশ করব, চিঠি বাদ। তাহলে এটাই ফাইনাল।
ছি ছি, এই বয়সে প্রেম, আমার ভাবতেও অবাক লাগছে।
তুমি অযথায় ওনাকে ভুল বুঝছো। উনি হয়তো কবিতা লেখার চেষ্টা করেছিলেন।
অসম্ভব, আমার ধারণা মোটেও ভুল নয়। দেখো, চোখ দেখলেই বোঝা যায় সে কবি না প্রেমিক।
আচ্ছা, মানলাম উনি প্রেমিক, কিন্তু যে কোনো একজন মেয়ের নিশ্চয়ই ওনার প্রেমিকা। তাহলে অযথা কেন ওনাকে দোষারোপ করছো? মেয়েরা ভালোবাসে বলেই তো ছেলেরা প্রেমিক।
দেখো, তুমি মেয়েদের দোষ দেবে না বলে দিচ্ছি, তোমরা পুরুষরা আসল অপরাধী। ভালো ভালো কথা বলে মেয়েদের ফাঁদে ফেলো। আসলে আসলে তোমরা একটা প্রতারক।
ছেলেরা প্রতারক হলে মেয়েরা নিশ্চয়ই ছলনাময়ী, তাই না?
থাক, তোমার সাথে আর তর্ক করতে চাই না, চলো বাড়ি ফিরে যাই।
এত তাড়াতাড়ি চলে যাবে? আর একটু বসো।
না, এখানে আর এক মুহূর্ত না।
বয়স তো কম হয়নি, এখনো ছেলেদের দেখলে চোখ ফেরাতে মন চায় না। ছি,
বয়স তো 60 হবেই, এখনো মেয়েদের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করে। অসভ্য।
এই বয়সে কত ঠাট, মনে হয় যুবতী। কলিকালে যে কত কি দেখবো। অবাককাণ্ড, যে মহিলা এই বয়সে ছেলেদের দেখে ভেংচি কাটতে পারে, সে যেন যৌবনে কেমন ছিল।
আমি যদি মোহাম্মদ আলী হতাম তাহলে এক ঘুষি মেরে ওর নাক আমি ফাটিয়ে দিতাম, তখন বুঝতো মেয়েদের দিকে তাকিয়ে থাকার মজাটা কেমন।
ইচ্ছে করছে কতগুলো কথা শুনিয়ে দিই। না, এই বেয়াদব মহিলার সাথে কথা বলা ঠিক হবে না, আমার মূল্যবান সময় নষ্ট করা উচিত হবে না। তার চেয়ে ভালো আমি এখান থেকে চলে যাই।
না, এখানে আর এক মুহূর্ত না।
না, চুলের গোড়াগুলো একটু বেশি সাদা হয়ে গেছে। এবার আর কলপ লাগাবো না, মেহেন্দি লাগাবো। শোনো, কাল বাজার থেকে আমি ওই মেহেন্দি পাতা কিনে আনবো, ওগুলো একটু ভালো করে বেটে দিও। কি হলো, অমন করে দাঁড়িয়ে চোখ বড় করে ফিক্সড হয়ে আমার দিকে কি দেখছো? বলে ব্যাপার কি? হ্যাঁ
তোমাকে দেখছি,
হ্যাঁ, আমাকে নতুন করে দেখার আবার কি হলো?
তুমি অনেক বদলে গেছো। তুমি সবসময় আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করো, আমি যেন তোমার কাছে অসহ্য হয়ে গেছি।
তো বোঝোই যখন, তখন আর বিরক্ত করো কেন?
দেখো, এরকম অমানবিক আচরণ করা তোমার কিন্তু উচিত হচ্ছে না। এই বয়সে তুমি কিন্তু এসব করা তোমার একদম মানাচ্ছে না।
আমার ব্যক্তিগত ব্যাপারে তুমিও হস্তক্ষেপ করছো, এটাও তোমার উচিত হচ্ছে না, এটাও তোমার মানাচ্ছে না। হ্যাঁ, এত বড় কেচি দিয়ে কি আর মোচ কাটা যায়?
সব। নানু, নানু কি হয়েছে? কাঁদছো কেন? হ্যাঁ, আহা কি হয়েছে?
দীপুরে, আমার কপাল পুড়েছে।
আহা কি হয়েছে আমাকে খুলে বলো।
নানা ভাই তো, নানা ভাই অনেক বদলে গেছে।
কি বদলে গেছে?
কি বদলে গেছে শুনবি?
হ্যাঁ
ওনা এখন এই বয়সে ব্যায়াম করা শুরু করেছে।
ভালো তো।
ভালো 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 খেতে চায়। তারপরে আয়নার সামনে সারাক্ষণ বসে নিজেকে দেখে, চুল পরিপাটি করে, আর জানিস নিজে নিজে কি কি বলে আর হাসে।
আচ্ছা তাতে কি হলো বলো?
আমার মনে হয় ও কোনো ডাইনির প্রেমে পড়েছে।
আহা নানু, তোমার কি মাথা খারাপ হয়েছে? নানা কি এ বয়সে প্রেম করতে পারে? তুমি বলো।
আমি অনেক ডেকে ডেকে তারপরে বলছি ব্যাপারটা খুব সিরিয়াস,
আচ্ছা ব্যাপারটা সিরিয়াস, তাহলে আমাকে কি করতে হবে বলো?
কি করতে হবে সেটা আমাকে বলে দিতে হবে।
আহা আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা যখন সিরিয়াস ব্যাপার তাহলে ভেবে চিনতে কাজ করতে হবে।
এটা ভাবা ভাবি গেছে, গিয়ে ওই ডাইনিটার ট্যাং ভেঙে দে।
আহা আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। এখন আমাকে নানাকে ফলো করতে হবে, তারপর বুঝে শুনে স্টেপটা নিতে হবে।
ফুল নেবেন স্যার? ফুল ফুল নেবেন?
হ্যাঁ, ফুল? তুই ফুল বিক্রি করিস?
জি স্যার, জি।
আচ্ছা।